এ যেন আলোর নিচেই অন্ধকার খ্যাতির সুরঙ্গ বে যখন ছুটে চলছেন ক্রিকেটার নাসু তখন শেষ বয়সে দরিদ্রতায় ধুকছেন তারই বাবা আক্কা আলী ছেলের সাথে যোগাযোগ না থাকায় পেশা হিসেবে বেছে নিয়েছেন সিকিউরিটি গার্ডের চাকরি যদিও নাসুমের দাবি প্রতি মাসে টাকা পাঠিয়ে দায়িত্ব পালন করছেন তিনি সিলেট থেকে সহকর্মী আহমেদ শাহিনের ছবিতে আরেক সহকর্মী নাবিল হোসেনের রিপোর্ট প্রথম দেখায় মনে হতে পারে সাধারণ কোনো নিরাপত্তারক্ষীর প্রাত্যহিক জীবনযাপন তবে পরিচয় পাওয়ার পর চোখ কপাল উঠতে পারে অনেকের কারণ তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য স্পিনার নাসুম আহমেদের পিতা চার বছর ধরে ছেলের সাথে তার কোনো যোগাযোগ নেই জীবন চালাতে চলতি বছর থেকে সিলেটের হাউজিং স্টেট এলাকায় আট হাজার টাকা মজুরিতে নিরাপত্তা রক্ষীর কাজ দেন তিনি এখন সেই টাকায় চলে তার জীবন তবে বাবা হিসেবে নাসির প্রতি কোনো অভিযোগ নেই ছেলে কষ্ট পাবে বলে এড়িয়ে যান সবি তাই বড় কিছু করো এটা আমি দেওয়া করি কিন্তু তার কাছে কোনো অভিযোগ বাবা হিসেবে চাওয়া পাওয়ার কিছু নেই

তে আমার আমরা সাথে অনেক দুঃখ নাই তার আব্বা বিশটা ছলাই তোরংগরхам মানে তার কারিঘাম পুখুর কষ্ট তাই সম্মুখে হইছে পরবর্তীতে এসেও তাইন আপনার জাতীয় টিম চান্স পায়ন ও সময় তাইন মা আমার আজ কিতা কিনা লয় বাবারে তাইন আলাদা রাসন তবে নাসুনির দাবি প্রতি মাসেই বাবার কাছে পর্যাপ্ত টাকা পৌঁছে দিয়ে দায়িত্ব পালন করেন তিনি আমি তো আমার সবকিছুই করতেছি শুধু এইটাই আমার সাথে থাকে না এইটাই শুধু জানি আমার মাসে একটা অ্যামাউন্ট দিতে হবে ওনার জন্য আমি দিতেছি যেহেতু উনি ওনার কাজই করবে ওনার মতো করেই থাকবে আমার তো আর কিছু করার নাই বাবা ছাড়াও লাসুম আহমেদের পরিবারে আছেন স্ত্রী এক কন্যা ও ছোট বোন মা মারা যান দু সালে